সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে গতকাল শনিবার দুপুর থেকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন একদল চাকরি প্রত্যাশী। আন্দোলনকারীরা বলছেন, প্রতিবেশী দেশ ভারতসহ বিশ্বের অনেক দেশে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। আবার কিছু কিছু দেশের বয়সসীমা উন্মুক্ত, কিন্তু বাংলাদেশে তা এখনও ত্রিশ বছর। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে এটা অবিলম্বে পঁয়ত্রিশ করতে হবে। এই দাবিতে শনিবার বেলা একটা থেকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। এতে বিভিন্ন জায়গায় অনেক যানজটের সৃষ্টি হয়, সাধারণ মানুষ চরম ভোগান্তির মধ্যে পড়েন। বিশেষ করে ঢাকার শাহবাগ মোড়ে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। শাহবাগ মোড় অবরোধ না করতে পুলিশের পক্ষ থেকে বারবার তাদের অনুরোধ করা হয়েছে। পুলিশের অনুরোধ করার পরও চাকরি প্রত্যাশীরা বারবার শাহবাগ মোড় অবরোধ করে রাখেন। এতে শাহবাগ এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এর ফলে অনেক মানুষ ভোগান্তিতে পড়ে যান।